হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রং ছায়ার পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের আমাদের সিনেমাটোগ্রাফি অ্যান্ড ফটোগ্রাফির সুন্দর একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে শেয়ার করছি বিয়ের এক যুগ পেরিয়ে, মানে ভাইয়া এবং আপু যারা আমাদেরকে বুক করেছে সেটা হচ্ছে শাপলা বিলের একটা ভিডিও আমাদের ভাইরাল হয়েছে, সেটা দেখে আপুরা আমাদের বুক করেছে। তো সব মিলিয়ে ভাইয়া এবং আপু অনেক ভালো, আমাদের সাথে মানে মিশে একদমই কাজ করতেছে, মানে সুন্দর যেভাবে পোজ দিতে বলতেছি সেভাবেই দিচ্ছে, সব মিলিয়ে মোটামুটি ভালো। তো আমরা দুবলহাটি রাজবাড়ি থেকে আমরা চলে যাচ্ছি হাসাইগাড়ি বিলে। তো প্রথমে আমরা একটা নৌকা নিয়ে নিয়েছি, মানে আপু আর ভাইয়া নৌকা নিয়ে নিয়েছে। তো এখানে আমাদের ক্যামেরা সব সেট আপ করতেছি। আর আপু একটা কেক নিয়েছিল, দুঃখের বিষয় কেকটা খাওয়া হয় নাই। ভাইয়া এবং আপুর এক যুগ পেরিয়ে কেকটা নিয়েছিল। তো ভাইয়া এবং আপুর হচ্ছে একটা স্টোরি আমরা শুনতেছি, তো সব মিলিয়ে ভালো লাগছিল। বিশেষ করে শাপলা বিলের ভিডিওটা একদমই অনেক বেশি ভাইরাল হয়েছিল, সেটা দেখে আপুরা আমাদের হচ্ছে বুক করেছে। সব মিলিয়ে দিনটি অনেক সুন্দর ছিল। আর আমাদের নতুনত্ব ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রং ছায়ার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, অনেক অনেক ভালোবাসা।